নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাত্র দুটো ডিম দিয়ে যে পুরো পরিবারের জন্য এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, যেটা আপনারা আমার আজকের এই রেসিপিটি দেখার পরেই বুঝতে পারবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি নর্মাল তাপমাত্রায় থাকা দুটো ডিম। মোটামুটি ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে ফ্রিজ থেকে কম করে তিরিশ মিনিট আগে বের করে রেখে দেবেন। এবার আমি ডিমটাকে ফেটিয়ে নেব, তবে তার আগে ডিমের ভিতরে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি, চারটি কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা কিন্তু সম্পূর্ণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সেই সঙ্গে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ চাট মশলা আর কোয়ার্টার চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার আমি সমস্ত কিছুর সঙ্গে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে করে সমস্ত কিছু ডিমের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। আমি এখানে দুটো ডিম দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। দুটোর পরিবর্তে তিনটে কিংবা চারটে, যে কটা খুশি দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে পারেন। ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি ফেটিয়ে নেওয়া ডিমটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আমি আরেকটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের ভিতরে দিয়ে দেব বড় চামচের এক চামচ চালের গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেব একই চামচের তিন চামচ ময়দা। এবার আমি ময়দা আর চালের গুঁড়োর ভিতরে এইভাবে অল্প অল্প করে জল দেব আর মিডিয়াম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি কিন্তু বন্ধুরা খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না। ঠিক সেই বুঝেই কিন্তু এখানে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটি তৈরি করে নেবেন। আর আমি এখন ব্যাটারটি তৈরি করার জন্য শুরুতেই এর ভিতরে কোনো কিছু অ্যাড করলাম না। এর ভিতরে যা যা মশলা অ্যাড করব সেটা কিন্তু শেষের দিকেই অ্যাড করব। এই যে বন্ধুরা, আমার ব্যাটারটি তৈরি করা হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, ঠিক কিন্তু এরকমই করতে হবে। এর থেকে একেবারে খুব বেশি পাতলা করলেও হবে না, আবার একেবারে কিন্তু ঘন করলেও হবে না। এই যে দেখুন, একটা আঙুল টেনে দেখবেন চামচের পিছনে, যদি দেখেন যে খুব সহজেই একটা রাস্তার মতো হয়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন যে ব্যাটারটি একেবারে ঠিকঠাক হয়েছে। আর এবারে আমি ব্যাটারটিকে দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। আর এবার দেখুন, গ্যাসের পরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো সাদা তেল। তেলটাকে প্যানের গায়ে ভালো করে ছড়িয়ে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম না, সেই ডিমের মিশ্রণটা এবার প্যানের ভিতরে ঢেলে দেবো।
ডিমের মিশ্রণটাকেও প্যানের ভিতরে সমান করে ছড়িয়ে দেব। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে ততক্ষণই অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ডিমের অপর পাশটা একটু শক্ত হয়ে যাচ্ছে। ডিমের অপর পাশটা হালকা একটু শক্ত হয়ে গেছে। এবার আমি এইভাবে একটা স্প্যাচুলার সাহায্যে ডিমটাকে একটু ফোল্ড করে নেব। এই কাজটা কিন্তু বন্ধুরা একটু সাবধানে করতে হবে। তারপরে আরও একটা পাশ ধরে এইভাবে একই রকম করে ফোল্ড করে নিতে হবে। আর তারপর এইভাবে আরও কয়েক সেকেন্ডের মতো একটু রেখে দিতে হবে যাতে নিচের পাশটা একটু ভালোভাবে শক্ত হয়ে যায়। কয়েক সেকেন্ড বাদে যখনই দেখবেন যে ডিমের অপর পাশটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর ভিতরে ডিমটাও হালকা একটু শক্ত হয়ে গেছে, তখনই কিন্তু আলতো হাতে এই ডিমটাকে একটু উল্টে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসেছে কিন্তু। একই রকম ভাবে অপর পাশটাও আমি একটু ভেজে নেব। অপর পাশটাও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি ডিমের অমলেটটাকে নামিয়ে নেব। তারপরে এই ডিমের অমলেটটাকে একটি চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। আমি এইভাবে লম্বা লম্বি শেপ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। পুরো অমলেটটাকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এবার আমি এই অমলেটটাকে একটু ঠান্ডা করে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। আর এবার আমি এর ভিতরে কিছু কিছু মশলার উপকরণ অ্যাড করব। সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, কোয়াটার চা চামচ চিলি ফ্লেক্স, সামান্য ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ গোটা জিরে। এই জিরেটা যখন মুখে পড়বে খেতে কিন্তু খুব ভালো লাগবে। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা আর রসুন বাটা। এবার আমি সমস্ত উপকরণগুলোকে এই ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এদিকে ডিমের অমলেটটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ডিমের অমলেট এই ব্যাটারের ভিতরে চুবিয়ে কোট করে নেব। আর এবার দেখুন, ডিমের অমলেটগুলো ফ্রাই করে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। আর তেলটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি হালকা গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে ডিমের অমলেট গরম তেলের ভিতরে ছেড়ে দেব।
একই রকম ভাবে বেশ কয়েকটি ডিমের অমলেট আমি গরম তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে এই অমলেটের একটা পাশ একটু ভাজা হতে সময় দেব। একটা পাশে যখন এরকম হালকা কালার চেঞ্জ হবে তখনই এইভাবে একটু উল্টে দিতে হবে। আর তারপর এইভাবেই উল্টে পাল্টে আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটির নাম দিয়েছি এগ ফিঙ্গার ফ্রাই। রেসিপিটি দেখতেও যতটা সুন্দর লাগবে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার লাগবে। এই যে দেখুন বন্ধুরা, আমি এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এগুলো দেখতে কিন্তু এখন অনেকটা লোভনীয় লাগছে। আর বন্ধুরা, এগুলো ভাজতে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, তাহলেই এর ভিতরে ক্রিসপিনেস ভাবটা আসবে। এবার আমি এক এক করে এগুলোকে সব গরম তেল থেকে তুলে নেব। তেলটাকে ভালো করে ঝরিয়ে অন্য একটি প্লেটে নামিয়ে নেব। একই রকম ভাবে পরের ব্যাচের গুলোকেও ভেজে নেব। একই রকম ভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এবার দেখুন আমি এগুলোকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এগুলোকে দেখতে এখন কতটা লোভনীয় লাগছে। এবার আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন, আর ভিতরটা দেখুন একেবারে ডিমের পুরে ঠাসা। আমি শুরুতেই বলেছিলাম এটা দেখতে যতটা না সুন্দর লাগবে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার লাগবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজেই এরকম একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করা যায়। আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।